আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন কি শাড়ি নিয়ে আসছি, একেবারে লাক্সারি লাক্সারি দামি দামি প্রিমিয়াম মসলিন শাড়ি নিয়ে আসছি, অনেক ভালো মানের শাড়ি। তো এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, যে এগুলো সামনে রাখেন, এখানে অনেকগুলো ডিজাইন আছে, এগুলো সামনে রাখেন, সব সব দেখা দেবো। দেখেন অনেকগুলো শাড়ি আনছি, gorgeous gorgeous luxury premium muslin party sari নিয়ে আসছি আজকে। কিন্তু অনেকগুলো শাড়ির আমি ভিডিও বলে দিব, এখানে এক একটা এক এক দামের শাড়ি, আপনাদের যেটা ভালো লাগে আপনারা দ্রুত আপনারা চাইলে চাইলে দোকানেও আসতে পারেন বা আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। অনেক সুন্দর প্রত্যেকটা লাক্সারি প্রিমিয়াম একেবারে মসলিনের ভিতরে খুবই সুন্দর গর্জিয়াস পার্টি শাড়ি। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি আনছি, দেখেন অনেক শাড়ি আনছি, প্রত্যেকটা দাম বলে দিব, আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত আপনারা শাড়িগুলো নিতে পারেন। দেখেন আগে এটাই শুরু করে দেখেন, এটা একেবারে একটা লাক্সারি গর্জিয়াস রিয়েল ঝাড়খান্ড স্টোনে, দেখেন একদম রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা অনেক ভালো মানের শাড়ি। দেখেন সম্পূর্ণ একদম ডায়মন্ড কাটের স্টোন দিয়ে কাজ করা, একদম লাক্সারি পার্টি শাড়ির ভিতরে মসলিনের ভিতরে খুবই সুন্দর শাড়ি। এই শাড়িটা এক পিস শাড়ি খুলবো আর বাদ বাকি শাড়িগুলো আমি কালারগুলো আমি দেখিয়ে দিব, ঠিক আছে? এমনি হাতে রেখে খুলেন, যে আপনি শাড়ি খুললেন, দেখেন দেখেন কত সুন্দর।
ছাড়া না আগে ছাড়াই
দেখেন আমি এক পিস শাড়ি খুলতেছি, দেখেন এগুলো কিন্তু একবার ডায়মন্ড কাট স্টোনের ভিতরে লাক্সারি গর্জিয়াস প্রিমিয়াম পার্টি শাড়ি। দেখেন অনেক সুন্দর, পুরো বডিটা কিন্তু এরকম কাজ করা, পুরো বডিটা কিন্তু এরকম কাজ করা হবে। দেখেন কালারটা কত সুন্দর। দেখেন এই শাড়িগুলো কিন্তু আমরা একেবারে আচ্ছা দাম বলে দিব। দেখেন অনেক গর্জিয়াস শাড়ি, অল বডি, আগে কাজগুলো দেখাচ্ছি, লাস্ট পর্যন্ত কাজ করা, খুবই সুন্দর, একেবারে লাক্সারি গর্জিয়াস প্রিমিয়াম পার্টি শাড়িগুলো অনেক সুন্দর শাড়িগুলো। দেখেন অনেক সুন্দর, অনেক অনেক হাই লেভেলের শাড়ি, একদম ইনটেক শাড়িগুলো আজকে আসে, আজকে আসার সাথে সাথে কিন্তু আমরা আপডেট নতুন ভিডিও নিয়ে আসছি।
একবারে ইনটেক খোলাই হয়নি,
আর ব্লাউজ দেখেন, ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর হবে, ব্লাউজটা কিন্তু আপনার ব্লাউজে কিন্তু কত সুন্দর একটা পার করা আছে। দেখেন এই পারটা কিন্তু ব্লাউজে হাতার পিছিয়ে থাকবে, আর পুরো বডিতে কিন্তু এরকম এরকম লাক্সারি গর্জিয়াস কাজ করা। দেখেন অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম পার্টি শাড়ি। দেখেন এগুলো, এই শাড়িগুলো আপনারা যেখানে যাবেন মিনিমাম এগুলো আট থেকে দশ হাজার টাকা লাগবে। তো আমাদের মরিয়ম শাড়িগুলো আসলে কিন্তু এই শাড়িটার প্রাইস থাকবে অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন। মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে এই শাড়িটা পেয়ে যাবেন। এই শাড়ির কালার আছে পাঁচটা কালার, এই পাঁচটা কালার দেখাবো। দেখেন এটা হলো মিষ্টি কালার, হ্যাঁ আমি বেশি আর খুলবো না, এটা মিষ্টি কালার। এটা হবে আপনার ল্যাভেন্ডার কালার, এটা হবে আপনার ইয়া ইয়া লাইট পিঙ্ক কালার, এটা হবে আপনার মাংস কালারটা, ওই যে মাংস কালার বলে না, এই যে একেবারে মানে খুবই সুন্দর একটা কালার।
লাইট পিঙ্ক।
দেখেন মাংস কালার, সম্পূর্ণ ডায়মন্ড কাটার স্টোনের কাজ করা, খুবই সুন্দর লাক্সারি পাটি শাড়ি প্রিমিয়াম মসলিনের ভিতরে, ঠিক আছে? এটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা, এটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। তো এখন আমি এগুলোর ভিতরে আরেকটা শাড়ি আছে, আর আরও দুটি শাড়ি আছে, দেখেন তো, এই যে এই শাড়ি, এই যে এটাও একেবারে লাক্সারি গর্জিয়াস প্রিমিয়াম পার্টি শাড়ি। দেখেন একেবারে লাক্সারি গর্জিয়াস প্রিমিয়াম পার্টি শাড়ি, এবং ডায়মন্ড কাট স্টোন দিয়ে কাজ করা, ডায়মন্ড কাট স্টোন দিয়ে কাজ করা, খুবই সুন্দর শাড়ি। আর আমাদের এই আইটেমগুলো আপনারা একটু বিশ্বাস করবেন, আমাদের এই আইটেমগুলো আপনারা যদিও অন্য অন্য জায়গাতে আপনারা মানে খুঁজেন আপনার লাভ হবে না, পাবেন না। তো আমাদের এই আইটেমগুলো আমাদের এগুলো নিজস্ব ডিজাইন, এগুলো একেবারে অনেক সুন্দর শাড়ি। দেখেন শাড়িগুলো সম্পূর্ণ একেবারে স্টোন, একদম স্টোন দিয়ে, একদম ডায়মন্ড কাট স্টোন দিয়ে কাজ করা, খুবই সুন্দর শাড়ি। আর এখানে আপনারা খেয়াল করেন, এই যে এখানে এখানে কতগুলো পাথর বসে, এখানে শুধু এই একটা ফুলের ভিতরে পঞ্চাশটা পাথর, এই একটা ফুলের ভিতরে পঞ্চাশটা পাথর। এগুলো একদম একদম রিয়েল ঝাড়খান্ড ডায়মন্ড কাট পাথর স্টোনে স্টোনে কাজ করে। এগুলো অনেক সুন্দর শাড়ি, আর কাজগুলো অনেক সুন্দর। দেখেন কাজগুলো অনেক সুন্দর, পুরো অল বডি কাজ করা, খুবই সুন্দর শাড়িগুলো, খুবই সুন্দর অল বডি কাজ করা, গর্জিয়াস, একেবারে লাক্সারি গর্জিয়াস প্রিমিয়াম মসলিনের ভিতরে পার্টি শাড়িগুলো। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র, এটার প্রাইস পড়বে অনলি মাত্র চার হাজার টাকা। এটার প্রাইস থাকবে অনলি মাত্র চার হাজার টাকা। এটা এটা কিন্তু একটাই ডিজাইন আছে, একটাই কালার। দেখেন এটার প্রাইস থাকবে অনলি মাত্র চার হাজার টাকা। পছন্দ হলে আপনারা দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারেন যদি আসতে না পারেন। আর এটার ব্লাউজের পাড়টা দেন কত চওড়া করে পাটা করতে দেন, অনেক সুন্দর পাড়টা দেখেন। এটা হলো ব্লাউজের হাতার পিঠে থাকবে। এটার প্রাইস থাকবে অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস থাকবে অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা। চাপান। এখন কিন্তু আরেকটা ডিজাইন আছে দেখেন, এটাও খুলে দেখাবো। এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, এটা সম্পূর্ণ আরেকটা ডিজাইন, খুবই সুন্দর দেখেন, সম্পূর্ণ একদম রিয়েল ডায়মন্ড কাট একদম স্টোন দিয়ে খুবই সুন্দর শাড়িটা দেখেন, কাজটা দেখেন, কাজগুলো কত সুন্দর, অল বডি কাজ করা রিয়েল ঝাড়খান্ড স্টোনের ভিতরে খুবই সুন্দর শাড়ি। দেখেন পুরো শাড়িটা দেখেন, পুরো শাড়িটা আমি খুলে খুলে দেখাচ্ছি দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। দেখেন এগুলো যে কোনো পার্টিতে অকেশনে পরবেন, আপনি পরবেন আরও দশ জনে দেখবে, বলবে যে না রুচিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যেই পরেন আপনাদের মানে আপনাদের রুচির প্রশংসা আরেকজনে করবে যে রুচিটা অনেক ভালো, অনেক সুন্দর চয়েস। যেটা হলো ব্লাউজটা দেখেন, এত সুন্দর শাড়ি এগুলো, এত সুন্দর শাড়ি আপনারা যেই এলাকাতে পরবেন সবাই সুন্দর বলে, সবাই সবাই আপনার মানে শাড়ির দিকে তাকিয়ে থাকবে, এত সুন্দর শাড়ি। এটার প্রাইস থাকবে অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস থাকবে অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা। চাপান। তো ফ্রেন্ডস এখন দেখাবো এখানে আরেকটা ডিজাইন আছে, এটাও খুবই সুন্দর ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটা কিন্তু স্টোন ডায়মন্ড কাট স্টোন দিয়ে কাজ করা, খুবই সুন্দর। এটার ভিতরে কালার আছে পাঁচ থেকে ছটা কালার আছে। আমি প্রত্যেকটা কালার দেখা দেবো। দেখেন একটা শাড়ি খুলি, পরে বাদ বাকি কালারগুলো আমি দেখিয়ে দিব। দেখেন আগে শাড়ি দেখেন, শাড়িগুলো অনেক সুন্দর শাড়ি, অনেক ইউনিক শাড়ি এগুলো। এবারে এবারে সবচেয়ে ইউনিক একেবারে ফ্যাশনেবল শাড়ি এগুলো। এত সুন্দর শাড়ি, এত আনকমন শাড়ি, মানে আপনারা শাড়ি পরবেন, আপনারা শাড়ি পরবেন মানে যে কোনো অনুষ্ঠানে যাবেন, আপনার পড়ায় পড়াতে শাড়ি দেখে আরও দশ জনে আপনার রুচির প্রশংসা প্রশংসা করবে যে এত সুন্দর শাড়ি পরছেন আর এত সুন্দর চয়েস, মানে আপনার চয়েসের তারিখ করবে যে খুবই সুন্দর চয়েস। দেখেন এটা কত সুন্দর শাড়ি, দেখেন এটাও অনেক সুন্দর শাড়ি। শাড়িটা কোথায় দেখান, দেখান দেখান দেখেন শাড়িটা কত সুন্দর, একেবারে প্রিমিয়াম, একেবারে প্রিমিয়াম লাক্সারি গর্জিয়াস party sari মসলিনের ভিতরে। দেখেন এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি, মানে আমার দোকানে কিন্তু এগুলো আজকে আসছে, আজকে আসার সাথে সাথে কিন্তু আমরা একদম আপডেট নতুন ভিডিও দিচ্ছি। দেখেন নতুন ভিডিও, আর পাড়টা এটা কিন্তু ব্লাউজের পাড় থাকবে, এটা কিন্তু ব্লাউজের পাড় থাকবে। আর পুরো অল বডি গর্জিয়াস কাজ করা, পুরো অল বডি গর্জিয়াস কাজ করা কাজ করা একেবারে প্রিমিয়াম লাক্সারি গর্জিয়াস পার্টি শাড়ি। এই শাড়িটার প্রাইস থাকবে অনলি মাত্র তিন হাজার টাকা। এটার প্রাইস থাকবে অনলি মাত্র তিন হাজার টাকা। দেখেন আমি কিন্তু দাম বেশি বলতে পারি, আমি আসলে বেশি বলবো না। আমি সবসময় একটা কথা বলি, আমি যদি কমে আনতে পারি আমি আপনাদেরকে কমে দিব। এই শাড়িটার প্রাইস আছে মিনিমাম, সর্বনিম্ন প্রাইস আছে এই শাড়িটার পাঁচ থেকে ছয় হাজার টাকা দামের শাড়িটা। তো আমাদের মরিয়ম শাড়িঘরটা আপনারা সবাই জানেন, একটা হোলসেল দোকান, একটা হোলসেল প্রতিষ্ঠান। আর আমার দোকানে কিন্তু যদি একটা দশ বছরের বাচ্চা মেয়েও যদি আসে, এসে যদি স্ক্রিনশট মেরে শাড়ি শাড়ির ছবি নিয়ে আসে, ভাই এই শাড়িটা আমাকে এই শাড়িটা দেন, আমরা কিন্তু দিয়ে দেবো। কিন্তু আমাদের দোকানে একটা দশ বছরের বাচ্চা আসলেও ঠকবে না, নিয়ে যাবে। দেখেন, আর এই শাড়িটার কালার কিন্তু যে কটা কালার আছে আমি দেখে দিচ্ছি। এটার কালার আছে, যেমন এটা কালার আছে, এটা ল্যাভেন্ডার কালার, এটার প্রাইস থাকবে মাত্র চার তিন হাজার টাকা। এটা কালার আছে, এটার এটার সেম প্রাইস, দেখেন কালারটা চাপান, তিন হাজার টাকা প্রাইস। এটা কালার আছে সেম প্রাইস, চাপান, হ্যাঁ চাপান। এটা হলো জাম কালার, দেখেন এটাও সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। প্রাইস থাকবে, এগুলোর প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র তিন হাজার টাকা। দেন কত সুন্দর শাড়ি, কালারগুলো প্রত্যেকটা সুন্দর। এগুলো প্রত্যেকটা একেবারে রিয়েল ঝাড়খান্ড স্টোনের ভিতরে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি মসলিনের ভিতরে খুবই সুন্দর শাড়ি। এগুলোর প্রাইস থাকে মাত্র তিন হাজার টাকা করে। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমরা কিন্তু আজকে আমাদের ইউটিউবে ভিডিও ছাড়বো, তিন থেকে চারটা ভিডিও ছাড়বো। আমাদের ইউটিউবে আপনারা অবশ্যই ঢুকবেন, ঢুকে দেখবেন আজকে আমরা কী কী শাড়ি ভিডিও ছাড়ছি, অবশ্যই দেখবেন। নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।